কই যাস রূপালী?
বান্ধবীদের ফুচকা পার্টি আছে ভাইয়া, বনানীতে।
কোন জায়গা? সন্ধ্যার আগে কিন্তু চলে আসবি।
জি ভাইয়া, ওকে।
ছি রূপালী, তোমাকে নিয়ে আর পারলাম না।
সরি
তুমি প্রতিদিন মানে একটা টাইম দাও, সেই টাইমটা তুমি মেনটেন করো না, এটা তো ঠিক না রূপালী।
সরি সোনা, বাসা থেকে ম্যানেজ করে আসতে হয় না, তুমি রাগ করো না প্লিজ।
তো আমি যে ঠাটা পড়া রোদের মধ্যে বসে রয়েছি এটা তো খবর নাই।
সরি, আর কখনো হবে না। ভবিষ্যতে বিশ মিনিট আগে থাকতে যেখানেই হোক টাইম মতো ফিক্স করা টাইমে তোমার টাইমে বিশ মিনিট আগে অ্যাটেন্ড হবো, ঠিক আছে?
মুখ চাপা তোমার এমন শুকনা শুকনা লাগতেছে কে? খাইছো কিছু?
জি না, খাই নাই।
আজকে তোমাকে ভালো ভালো কিছু খাওয়াইতে হবো। তোমার ফিটনেস ওইদেরই মানে কেমন যেন হয়ে গেছে, কাবু কাবু ভাব লাগতেছে, মুখ চাপা শুকনা। রাতে কি ঘুমাও নাই? চোখ এরম লাগতেছে কেন?
মাঝে মাঝে যে প্যারা দাও, ঘুমাবো কিভাবে?
ও মানে আমি একটু ফোনে কথা বলি এটা প্যারা হলো?
অবশ্যই।
হ্যাঁ রে রূপালী, তুমি ভালো ডায়লগ শিখছো বুঝছো। এই ভাই, এই আপনি কি দেখতেছেন? হ্যালো, আরে এদিকে তাই কথা বলেন।
আরে সুন্দরী, তোমরা আমাদের এলাকায় কি করতেছ? এই
কি করতেছ?
কি করতেছি দেখেন না আপনি?
প্রীত করতেছ না? প্রীত প্রীত খেলা হচ্ছে না আমাদের এলাকায়?
আরে ভাই প্রীত না, আমার খালাতো বোন একটু কথা বলতেছি রে ভাই।
কি খালাতো বোন? কি খালাতো বোন?
আমার খালাতো বোন রূপালী, এনার ভাইরে চেনেন আপনি?
এই তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম কাসেম সিকদার।
তোমাকে বলি নাই, তুমি এত কথা বলো কেন? তোমার বাবার নাম কি?
কাসেম শিকদার।
আরে ভাই আপনি কে?
তোমার খালুর নাম কি?
আমার খালুর নাম জিজ্ঞেস আপনি, আমি তো আগে বললাম না কাসেম সিকদার, এক নামে চেনে, এলাকা এক নামে চেনে।
তোমার কাশিম না, তুমি তোমার খালুর নাম জানো না, তোমার খালাতো বোন না। তোমরা এখানে হোস্টি হোস্টি করতেছ। এই এদিকে জি, তুমি আমাকে চেনো? আমি কে?
ওই আপনার আর কি চেনা লাগবে? আপনি জানেন না, এনার ভাইয়ের নাম শুনলে হৃদয় খান, এই এলাকা এক নামে চেনে, ঠিক আছে? কথা সাবধানে বললেন আপনি।
হৃদয় খান আমাদের বস, হৃদয় খান না তো? এই হৃদয় খান, হৃদয় খান কে? অত্র এলাকার সবচেয়ে বড় মাস্টার নামে। আমার নাম Shimanto vai. আমার কথা অত্র এলাকার লোকজন সব চলে। এই অত্র এলাকার যত চেয়ারম্যান, মেম্বার, কমিশনার যা আছে সব আমি বানিয়েছি Shimanto vai.
আপনার চেহারাটা দেখছেন, পুরা চিড়িয়াখানার বানরের মতো লাগতেছে আপনার চেহারাটা।
আসলে বাদরের মতোই লাগতেছে।
কি ঠিক বলছি না আমি?
রাইট।
সত্যি কি আমাকে বানরের মতো আছে?
না বস না, ভালো লাগছে।
তো ওরা কি বললো? ওরা
হ্যাঁ ধরেন স্যার, ধরি।
দাঁড়ান আমি দেখতেছি আমার ভাইয়াকে ফোন দিই।
ওই ছাড়, দাঁড়া।
হ্যালো,
হ্যালো ভাইয়া, আপনি কোথায়? আসেন তো, দুটা বকাটে ছেলে আমাদেরকে অ্যাটাক করছে।
কোন জায়গা? একটু সমস্যা হয়েছে।
সমস্যা মানে বইনের ফোরাত আছে না, ফোরাতের ফোন দাও।
হ্যাঁ।
হ্যালো,
হ্যাঁ ফরহাদ ভাই, ভাই একটু বকুলতলা যান তো, আমার বোনটারে বলে পোলাপানি ডিস্টার্ব করতেছো এখানে।
ও আচ্ছা, বকুলতলায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ওকে, thank you.
আমি Shimanto vai এলাকার মাস্তান, কেউ বাঁচাতে পারবে না।
দাঁড়ান, আসতেছে
আর আমি বলছি না, যার নাম শুনলে সবাই কাঁপে, পরে বুঝবেন বিষয়টা।
আসতেছে,
এই সুন্দরী
সরেন। কি প্রবলেম আপনাদের?
আমাদের কোনো প্রবলেম নাই।
তাহলে কেন হাত দেন?
হাত দিয়ে কি যেন বোঝো না, তোমরা এখানে প্রেম প্রেম খেলবা আর আমরা দেখ।
কি কারণে? সেটা আমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার।
জি নো, এখানে এই অত্র এলাকা আমার, এখানে কোনো একান্ত ব্যাপার চলে না।
এখান এখানে আপনার ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নাই তো।
কি বললো আবার সেটা ইংলিশ মারে? এরা আমরা কি মূর্খ নাকি?
মনে হয়।
তাই তো, আমরা তো মনে মূর্খ।
আপনারা মূর্খ না, চিড়িয়াখানার বাদর আপনারা।
কি বললেন আপা? কি জানি এই যে আরবিতে না কি জানি বললেন, কি কি জানি বললেন?
আমার।
ইন্টারফেয়ার,
ইন্টারফেয়ার মানে কি বান্দর?
হ্যাঁ বান্দর, মাংকি মানে বাদর।
সত্যি কি বান্দর?
আপনি বেশি এক্সেস করতেছেন কিন্তু, বুঝছেন
এই কি হইছে এনে? তুমি হৃদয়ের বোন?
জি ভাইয়া, আমরা দুজন এখানে গল্প করতেছি আর ওরা দুজন এসে আমাদের
কি হইছে তোমার?
ভাই?
মাঝখানে সমস্যা করছে।
দেখেন না দুজনের গেট আপ গুলো একবারে বানরের মতো, এমন ডিস্টার্ব শুরু করছে মানে বলার মতো না।
কি হইছে তোর সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই। আমার কি সমস্যা নাই?
ডিস্টার্ব করতেছো কে?
আমি তো ডিস্টার্ব করি নাই। ওরা দুজনে এখানে হোস্টি নষ্ট করতেছে বড় ভাই, আমি দেখে ওকে বাধা দিচ্ছি।
করো কোশ্চেন হইছে, তোর সমস্যা কি? তুই ডিস্টার্ব করতেছো কে?
ভাই আমাদের এলাকার সমাজ নষ্ট করতেছে ভাই। আমি চাইছিলাম আপনার কাছে বিচার দেওয়ার লেগে আবার ভাই।
আমাদের এলাকা যে বিচার দিতে চাইছিলাম, অসভ্য, ও প্রেম করুক, ও ফষ্টি নষ্টি করুক, তোর সমস্যা কি?
দেখছো কি বলে, আমরা বলে হোস্টেল নিষ্টি করছি, এটা হলো।
আমরা তো এখানে সামান্য শৃঙ্খলা বজায় রেখে কথা বলতেছি।
ভাই আমাদের সমাজ কিন্তু আমাদের গ্রাম না ভাই।
আর বাড়া বেশি কথা কাজ দিমু তোরে কিন্তু, তুই বাড়া ফাজিল।
তাই আয় চল।
চুল রাখছে কেমন তাও না? কি অবস্থা?
thank you ভাই। ভাই সাহিব খান,
thanks ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, থাকো তোমরা।
ধন্যবাদ ভাই।
হৃদয় বলছিল এই জন্য আসছি আমি।
সালাম আলাইকুম ভাই।